এই হচ্ছে প্রেমচাঁদ। আসলে এর নাম মোটেও প্রেমচাঁদ নয়, এটি তার ডাক নাম। ইনি স্কুলে কতবার ফেল করেছেন তা জানা নেই, তবে প্রেমে বহুবার গড়া খেয়েও পাস করা আর হয়ে ওঠেনি। এই বিশেষ কারণে সবাই তাকে প্রেমচাঁদ বলে ডাকে। অনেকবার ফেল করলে যেমন বই খাতা খুঁজে পাওয়া যায় না, তেমনিভাবে প্রেমচাঁদও আর প্রেমিকা খুঁজে পাচ্ছেন না। বাবা মা ছেলের এই গুণের কারণে পাড়ায় মুখ দেখাতে পারেন না। আর ইনি হচ্ছেন প্রেমচাঁদের মা। কি বলছে শুনুন একবার।
করছি বিকালে গায়ে যাবিনি কিন্তু, তোর বাবা তোকে কি কইবে কইছে।
ঠিক আছে, বাপকে রইতে কইব আমি রইবা খুন।
দেখ তুই আবার লুকি পড়িসনি যেন।
আমি লুকাইতে যাবো কেন, আমার একদম ভয় নেই। তোমার স্বামীকে রইতে কইব তাহলেই হবে।
মুখে জুতার বাড়ি মারবা, কাকে কি কইতে হয় তাও জানো নু?
তা জানবা কেন, সব তো তোমার নেই জানো।
এক বাড়িতে মুখ ভাঙিয়ে দিবারে শুয়ারের বাচ্চা। তোর জন্য পাড়ায় কান পাতে যায়নি, তুই কি সেটা জানু?
কান পাতায় আটুনি কেন? কান কি তোমার না তোমার বাপের?
দেখ মুখে মুখে তর্ক করবি নি কই দিলি।
আচ্ছা বাবা, তোমাকে কে কি কয়টা কও তো, আমার বেশি সময় নেই।
শোনার সময় নেই কি রে হারামজাদার বাচ্চা, তুই কোন লাশ সাহেবের বাচ্চা? লাঠিতে দু চারটে বাড়ি দিলে তবেই সোজা হবি হারামজাদার বাচ্চা।
দেখো মা, আমি করলে তো আবার বেশি দোষ হয়ে যাবে। বাপের কথা শুনে একবার। ভাত দেওয়ার কেউ নাই, কিল মারার গুছায়।
দেখো প্রচার মা, আমাকে ধরো কিন্তু, রাগ কিন্তু আমার মাথায় উঠে গেছে। এই যে তুই পাড়ায় টোটো করে ঘুরে বেড়াউটু, এটা কি মান সম্মান বাড়াতে?
আমার আবার মান সম্মান কমছে কি করিয়া? আমি কি কারোর টাকা ধনে মই দিচ্ছি নাকি?
আরে বাবা তুই সেটা বুঝবি নি, পাড়ায় যে কেষ্ট সাগর সাজিয়ে বেড়াউটু সেটা কি আমি জানি নি বাবজু?
তুই যখন জানো তাহলে আমাকে বিয়ে দাও না কেন? সবকিছু মুখ ফুটে কইতে হবে নাকি? ছাগল বড় হলে বিয়ে দিতে হয়, শালা হাড় কিপটা বাপ কাই খেলা।
ঠিক কথাই কইছে তো, তোমার এই কিপটামি জ্বালায় আমি সারা জীবন ঝুলিয়ে পড়ে মরবো। এইবার এখন ছাগলটার বিয়েটা দাও দেখি।
কি কথা কইলো গো প্রচার মা, মা বেটা মিলে তো বেশি যুক্তি করছো। অত পাগল আমাকে পাওনি, বিয়ে দিয়া আবার একজনকে বসে বসে খাওয়াইবা, তোমার মুখে বাদলানি প্রচার মা।
বুঝতো ঠেলা, আমার বাপের মতন তোমার বাপ হলে। শালা নিজের বেলায় হাঁটি ছুটি, পরের বেলায় চিমটি কাটি, তাই না?
মানেটা কি রে শুয়ার, মাথায় এক লাথি মারা মাথাটা ভাঙি দেওয়া।
তোমার কি আক্কেল টাক্কেল কোনোদিন হবে নি? ছাবালের মুখে এইসব কথা শুনে মরে যাওয়াই ভালো।
হ্যাঁ তাও মর, তবু আমি বিয়েটা যাইনি।
হ্যাঁ, আমি মরলে তো তোমার হাড়ে বাতাস লাগে না। এই করছি যা তো যেখান থেকে হোক কানা খোড়া মেয়ে খুঁজে নিয়ে আয়। এই ঘাটের মারা কোনোদিন তোকে বিয়ে দিবে নি।
যা পারো করবি যা, ওই ভিটেতে আমি উঠতে দিবানি।
উঠতে দিব না দিব নি সেটা আমি দেখিটি। তোমার ভিটিয়া না, এটা তোমার বাপের ভিটিয়া।
না রে হারামির হাত বাচ্চ, এটা তোর বাপের ভিটা।
ঠিক তো, আমার বাপেরই তো।
তুই ওখান থেকে যাবি রে শুয়ার? মাথাটা কিন্তু আর গরম করাসনি।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাইটি, কিন্তু শুনে রাখো, আমি 7 দিনের মধ্যে বিয়ে করিয়া ঘরে বউ তুলবা।
ওই দেখো চলে গেল। এ খোকা, মুখে কিছু দিয়া যা রে। কি গো ডাকো গো, সত্যি সত্যি চলে যাটেছে।
ডাকো মানে এ চলে যেতে তাকে যেতে দাও। একবেলা না খেলে কিছুটা চাল বাজবে, একবেলা না খেলে তোমার চাল মরে যাবে নি।
ঘাটে যাওয়ার সময় হয়ে গেলে তাও তোমার এই কথাটা মুখে বাঁধলানি। পয়সা লিয়া কি বুকে দেবো?
পয়সা কি জিনিস তুমি কি বুঝবো, আছে তো খালি ধ্বংস করার জন্য। তুমি যাই কাউ প্রচার মা, আমি কিন্তু বিয়ে মানে লিবানি।
তুমি মানলেই কি আর না মানলেই কি, আমি ঠিক বারণ করে ঘরে তুলবা।
এটা তোমার বাপের টাকায় করা না, তুলতে হলে নিজের ঘরে গিয়ে তুলো।
তোমার ঘর মানে এটা আমার ঘর না?
না, তোমার ঘর হতে যাবে কেনি, ঘরের দলিল এখনো আমার নামেই আছে।
ঠিক আছে রও তুমি তোমার ঘর লে, এই আমি চলে যাইছি।
যা যা, শালা কি কপাল রে আমার, আমার দুদিনের চালু আছে। শালা সকালে যে কার মুখ দেখে উঠছিলি, কিন্তু আমাকে ভাত রাঁধে দিবে কে? কোথা তো একদম মনে ছিল নি। ইস, আর কি হবে, নিজেই রান্না বান্না করে খাওয়া, কিন্তু রাবণের গোষ্ঠী তো বিদায় গেলা, বাচ্চা আছে।